এমন একটা সেনাবাহিনী যেখানে কোনো আসল সৈনিকই ছিল না, ছিল না কোনো যুদ্ধের সরঞ্জাম, তবুও তারা আসল যুদ্ধ জেতাতে সাহায্য করেছিল। অবিশ্বাস্য শোনালেও এই সেনাবাহিনীতে ছিল artist, fashion designer, graphic artist, মানে একেবারে সব অন্য পেশার মানুষজন। আর সেই লোকজনকে দিয়েই তৈরি হয়েছিল ইতিহাসের প্রথম fake army. আর ব্যবহার করা হয়েছিল এক সত্যিকারের যুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে। এদের ছিল রাবারের ট্যাঙ্ক, কার্ডবোর্ডের কামান, হাওয়া দিয়ে ফোলানো জিপ আর ট্রাক, এমনকি নকল রেডিও মেসেজও পাঠাতো এরা। আর যুদ্ধের শব্দ সেটা এরা বাজাতো স্পিকারে, যেন দূর থেকে মনে হয় পুরো ডিভিশন এগিয়ে আসছে। এটাই ছিল ghost army. 1944 সালে আমেরিকা এই নকল আর্মি বানিয়েছিল নাজি জার্মানিকে ভুল পথে পাঠানোর জন্য। দূর থেকে দেখলে মনে হতো হাজার হাজার ট্যাঙ্ক আর সৈন্য এগিয়ে আসছে, কিন্তু কাছে গেলে সবই ছিল ফোলানো খেলনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে মিত্রশক্তিকে সফল করতে এদের ভূমিকা ছিল বিশাল, কারণ নাজিরা কোথায় আসল বাহিনী আছে সেটা একদমই বুঝতে পারেনি। এই গোস্ট আর্মির ফাঁদে পড়ে ফোকাস তাদের ভুল জায়গায় চলে গেছিল। 1990 সাল পর্যন্ত পুরো এই ঘটনাটাই ছিল টপ সিক্রেট। তারপর আমেরিকা এটাকে ডিক্লাসিফাই করে।